আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জেগেছে রে জেগেছে,
চার তারিখে হামলা করেছে, সে কিভাবে প্যানেল চেয়ারম্যান হিসেবে থাকে আমরা সেটা তাকে মানি না। আমাদের কুসুমহাটি ইউনিয়নে আমরা তারে অপসারণ চাই, সে প্যানেল চেয়ারম্যান হিসেবে থাকতে পারবে না, এই দাবিতে আমরা আসছি আজকে।
আমাদের বিগত সাড়ে পনেরো বছরে স্বৈরাচারী সরকারের সাথে যারা ছিল, দোসর যারা ছিল, তাদেরই পুনর্বাসন করার জন্য আমাদের মাঝে আমাদের জেলা প্রশাসক হতে শুরু করে টিএনও, এসিল্যান্ড, বিভিন্ন মহল উঠে পড়ে লাগছে তাদের আবার পুনর্বাসন করার জন্য। এই বাংলার মাটির এই এই স্বাধীন বাংলার মাটিতে তাদের আর পুনর্বাসন সম্ভব না, এটা আমরা হতে দেব না। আমরা ছাত্র সমাজ, আমরা জনতা, আমরা যারা আছি, এটা কোনোদিনই হতে দেব না। আওয়ামী লীগের সন্ত্রাসী, আওয়ামী লীগ চাঁদাবাজ, সন্ত্রাস, খুনি, ওরা গণহত্যা, ওরা ওরা গণহত্যাকারী, ওদের পুনর্বাসন এই দোহারের মাটিতে কেন, সারা বাংলাদেশে সম্ভব না। আজকে আমাদের দাবি এটাই, এই কারণে আমরা আজকে এই জায়গায় আসছি সবাই।
বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে যারা অবৈধভাবে নির্বাচিত হয়েছিল তারা তো এখন পলাতক অবস্থায় রয়েছে। সরকারের পট পরিবর্তনের পরে তাদের এখন আবার সেই তাদেরই প্রেতাত্মারা, আওয়ামী লীগ প্রেতাত্মারা আবার নতুন করে পুনর্বাসিত হচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের এই আজকের এই স্টেপ, আমরা যতদিন পর্যন্ত আওয়ামী লীগ প্রেতাত্মাদের এবং সুষ্ঠুভাবে নির্বাচনের মাধ্যমে নতুন ইউনিয়ন পরিষদ গঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
আজকের এই মানববন্ধন থেকে ফ্যাসিস্টদের এবং প্রশাসনকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, প্রজাতন্ত্রের কর্মচারী আপনারা, জনমানুষের স্বার্থের সম্পর্ক কর্ম ভুলে ভূত পেতনি দরবেশ লীগ তাদের দোসরদের পুনর্বাসনের যে দায়িত্বে উত্তীর্ণ হয়েছেন আপনারা, এসব করবার জন্য মুগ্ধ সাইদরা বুকের তাজা রক্ত ঢেলে দেয়নি। বেতনটাকে নেমক বলে মানেন না, পাওনা দাবি হিসাবে আদায় করতে চান। আমরা এখনো প্রতিনিয়ত দেখছি প্রশাসন পাড়ায় ভূমি অফিস, সাব রেজিস্ট্রি অফিস তাদের নিয়মিত আনাগোনা। এমনকি বিকেল সন্ধ্যের পর এসিল্যান্ড অফিসে তাদের সাথে একান্ত মিটিং, আড্ডা, চা নাস্তা চলছে আওয়ামী ফ্যাসিস্ট দুষ্কৃতিকারী ভূমিদস্যু দালাল চক্রের সাথে। এসব করবার জন্য মুগ্ধ ওরা স্বাধীনতার জন্যে বুকের তাজা রক্ত ঢেলে দেয়নি।
প্রশাসনকে বলছি, আপনারা ভুলে গেছেন বাংলার আপামর ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে চব্বিশের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছেন আওয়ামী ফ্যাসিস্টদের হাত থেকে। আপনারা সেই আওয়ামী ফ্যাসিস্টদের দোসর, আওয়ামী লীগের দোসর, সন্ত্রাসীদের দোসরদেরকে আপনারা প্যানেল মেয়র এবং বিভিন্ন পদপদবিতে বসানোর জন্য ওতপ্রোতভাবে লেগে আছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই ভূমিদস্যু যারা দালাল, তারা এখনো পর্যন্ত এসিল্যান্ড অফিসে বসে বসে চা নাস্তা খায়, আদর আপ্যায়ন পায় এবং তারা বিভিন্ন মানুষকে এখনো পর্যন্ত তাদের রোশানলের শিকার বানিয়ে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত আপনারা সেই প্যানেল থেকেই বিভিন্ন জনকে সিলেক্টের মাধ্যমে আপনারা প্যানেল মেয়র নির্বাচিত করতেছেন, অথচ প্যানেল চেয়ারম্যান নির্বাচন করতেছেন আপনারা, অথচ সাধারণ জনমানুষের সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা নেই, তাদের সাথে আপনাদের কোনো বোঝাপড়া নেই, তাদেরকে আপনারা আহ্বান করছেন না। দুটো চা বিস্কুট তো তারাও পেতে পারে। সরকার প্রজাতন্ত্রের কর্মচারী যেহেতু আপনারা আছেন, মানুষ আপনাদের কাছে এখনো যেতে হিমশিম খায়, ভয় পায়, দরজার বাইরে দাঁড়িয়ে থাকে। আপনাদের পয়গাম্বারকে পয়গাম দিতে হয়, তারপর আপনাদেরকে কাছে আপনাদের রুমের মধ্যে ঢুকতে হয়। কেন এই করবার জন্য দেশ স্বাধীন হয়েছে? আপনারা ভুলে গেছেন। তাই অনতিবিলম্বে আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা এক একজন বিসিএস প্রশাসন আছেন, এক একজন ভূমি সাব রেজিস্ট্রি যে আছেন, যেখানে আছেন, থানা প্রশাসন আছেন, ওসি মহোদয় আছেন, যারা আছেন, আপনারা সোচ্চার হন আওয়ামী ফ্যাসিস্টদেরকে পাকড়াও করবার জন্য, তাদেরকে পুনর্বাসন করবার জন্য নয়। দিনে দিনে রাতের আধারের আলোতে তাদেরকে যেভাবে আপনারা মিটিং মিছিল এবং তাদের কর্মগুলিকে সহজ করে দিচ্ছেন করবার জন্যে, আমরা এই করবার জন্য দেশ স্বাধীন করি নাই।
মানববন্ধন এবং আমরা যে সংগ্রাম গড়ে তুলেছি, সেই সংগ্রাম শুধুমাত্র আমাদের জন্য নয়, এই সংগ্রাম পুরো দোহারবাসীর জন্য। এই দোহারবাসী এই দোহারবাসী জানতে চায় কেন প্রশাসন এই ধরনের সতেরো বছর যারা এই দেশটাকে এবং এই দোহারকে শুষে খেয়েছে, তারা কিভাবে আবার পুনর্বাসন হয় এবং তারা তারা কেন এই দায়িত্ব দায়িত্ব কেন পেলেন, আমরা এটা জানতে চাই। এবং দোহারবাসী আরও জানতে চায় তারা এই এই দোহার থেকে কবে প্রতারিত হবে, আমরা না হয় আবার এই পাঁচই আগস্টের মতন আবার পুনরায় আবার আমরা সংগ্রাম করে আবার বিজয় করব। আমরা চাই সুষ্ঠু একটা দোহার, সুষ্ঠু একটা দেশ। আমরা এই সুষ্ঠু দেশের লক্ষ্যে যদি আমরা আবার পুনরায় যদি আবার আন্দোলন সংগ্রাম করতে হয়, তাহলে আমরা এখান থেকে শুরু করব এবং এখানে জয় হয়েই আমরা এই আন্দোলন শেষ করতে চাই। আমরা দেখেছি যে নয়াবাড়ি, সুতারপাড়া এবং কুসুমহাটিতে যেভাবে নাকি এই আওয়ামী লীগের দালালদের নিয়োগ দেওয়া হয়েছে, পুনর্বাসন করা হয়েছে, আমরা এই পুনর্বাসনের তীব্র নিন্দা জানাচ্ছি।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, জেগেছে রে জেগেছে।